এক ফ্রেমে টাইগার পেস অ্যাটাকের তিন রত্ন। ফ্রেমটা বড় করলেই এক নজরে দেখে ফেলা যাবে বাংলাদেশের পেস বোলিং ডিপার্টমেন্টকেই। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো করতে চাইলে পেসারদের ভালো করার যে বিকল্পই নাই। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচটা ভারতের বিপক্ষে খেলবে বাংলাদেশ দল। ম্যাচের আগের দিন বুধবার দল সমেত আইসিসি একাডেমি মাঠে অনুশীলন করেছেন নাজমুল হোসেন শান্তরা। রিয়াদ বাদে বাদবাকি সবাই অংশ নিয়েছেন স্কিল প্র্যাকটিসে। প্রস্তুত যে হতেই হবে, বাংলাদেশ ভারত ম্যাচ মানেই তো উত্তেজনা, যা ছড়ায় মাঠ থেকে মাঠের বাইরে।
অবশ্যই ইন্ডিয়া বাংলাদেশ সবসময় এরকম তো একটা এক্সাইটমেন্ট থাকেই, বাট আমার মনে হয় যে প্লেয়াররা এটা নিয়ে খুব বেশি চিন্তা করে না। প্লেয়াররা তাদের প্ল্যান কিভাবে এক্সিকিউট করবে এটা নিয়ে বেশি ফোকাস থাকে এবং মাঠে যত কাম থাকা যায় ওই জিনিসটা নিয়ে চিন্তা করে সবাই।
টিম ইন্ডিয়া আবার অনুশীলন করেছে ম্যাচ ভেন্যুতে। বাংলাদেশের শক্তিমত্তার জায়গা যেখানে পেসাররা, ভারতের স্কোয়াডে পাঁচ পাঁচজন স্পিনার। পাশাপাশি ইনজুরির জন্য দলে নাই জাসপ্রীত বুমরাহ।
दो स्पिनर है, बाकी तीन ऑलराउंडर है।
পাঁচ স্পিনার কোথায়?
I'm not looking at them as a five spinner.
spinner দুজন, বাকিরা অলরাউন্ডার। অন্য দলগুলো বেশি পেসার নিয়েছে, আমরা স্পিনার।
Only spinner is
আমরা আমাদের শক্তির দিকে নজর দিয়েছি।
can bat uh, and can bowl also.
Team India যেখানে অনুশীলন করেছে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে, মেহেদী হাসান মিরাজরা অনুশীলন করেছেন আইসিসি ক্রিকেট একাডেমিতে। বাংলাদেশ ক্রিকেট দল আর ইন্ডিয়ার সাথে খেলা নিয়ে সবসময় মাঠের বাইরে একটা আলোচনা থাকে। সেই আলোচনার আগুনে এইবার যেন এই ঘটনা আরও ঘি ঢেলে দিল। আফনান পিয়াল, jamuna sports, সংযুক্ত আরব আমিরাত।